পুলিশ?
হ্যাঁ পুলিশ। তুই কি ভেবেছিস আমার বাড়িতে এসে আমারই টাকা চুরি করে নিয়ে চলে যাবি, আর আমি আইনের লোক হয়ে সেটা জানতে পারবো না? এখন বল, কোন সাহসে তুই আমার বাড়িতে এসে টাকা চুরি করছিস?
চুরি? কই না না, আমি টাকা চুরি করি নাই।
হ্যাঁ আমিও জানি তুই টাকা চুরি করিসনি, তোর ওই টাকা চুরির পেছনে আমার স্ত্রীরও হাত আছে। পরি, পরি,
আরে কি হয়েছে?
কি হয়েছে না? তার আগে বলো কে এই লোক? এই লোককে দিয়ে কেন তুমি আমার বাড়ি থেকে টাকা সরিয়ে নিচ্ছ?
আরে কি বলছো এসব? কে ও? একে তো আমি চিনি না। আর আমি কেন আমার বাড়ির টাকা একে দিয়ে সরিয়ে নিব? কি যাতা কথা বলছো তুমি?
দেখো পরি, এখনো সময় আছে, তুমি ভালো মতো স্বীকার করো কে এই ছেলে, তার সাথে তোমার কি সম্পর্ক?
স্যার, আমার মনে হয় কি আপনি তো সারাদিন কাজে ব্যস্ত থাকেন, ম্যাডাম মনে হয় এই ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে।
না না ম্যাডাম, আপনি ম্যাডামের নামে মিথ্যা কলঙ্ক দিবেন না। এই ম্যাডাম আমার চিনে না, আমি ম্যাডামকে চিনি না। আমি শুধুমাত্র একটা চোর। আমি টাকাগুলো চুরি করে নেওয়ার জন্য এইখানে আসছি।
না না, দেখো নাহিম, আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে। একটা মানুষ যখন অভাবে থাকে তখনই তো টাকা চুরি করে, তাই না? হয়তো বা ওনার পরিবারে কোনো সমস্যা আছে, তুমি ওনাকে ছেড়ে দাও না। শুধু শুধু কেন এত কথা বাড়াচ্ছ? চলো আমরা আমাদের টাকা নিয়ে ঘরে ফিরে যাই। আর এই ছেলেটাকে ছেড়ে দাও, ভালো করে শাসিয়ে দাও যেন এরপর থেকে আর এরকম কাজ না করতে আসে।
এই চুপ কর, একদম ন্যাকা সাজার চেষ্টা করবি না। তুই কি ভেবেছিস আমি কিছুই জানি না? আমি সবই জানি।
মানে?
শোন,
হ্যালো, আহা, কোনো সমস্যা নেই, আমি সব টাকা আলাদা করে রেখেছি। এক কাজ করো, আমার স্বামী তো একটু পরেই অফিসে চলে যাবে, আমি টাকার ব্যাগটা আমাদের বাসার সামনে এক সাইডে রেখে দিব, তুমি এসে নিয়ে যেও। আর এমন ভাবে টাকাটা নিবে যাতে করে কেউ বুঝতেই না পারে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রাখি।
তাই তো বলি, কয়েকদিন পর পর আমার ঘরের টাকাগুলো কোথায় যায়? আজকে এক কাজ করি, অফিসে না গিয়ে বাসার আশেপাশেই থাকি, তারপর দেখি কি হয়।
না না, দেখো নাইম, ওর সাথে আমার কোনো খারাপ সম্পর্ক না। তুমি যেহেতু অনেক কিছু জেনে গেছো, তাহলে আজ আর তোমার কাছে আমি কিছু লুকাবো না। আসলে ও আমার ভাই, ওর সাথে আমার যে সম্পর্ক সেটা হলো রক্ত সম্পর্ক। দেখো নাইম, আমি তো তোমাকে পালিয়ে বিয়ে করেছিলাম। আমার পরিবারে কে আছে না আছে তার কিছুই তুমি জানো না, এমনকি আমার পরিবারের লোকজনকে তুমি চেনো না। জানো, আমার মার ব্লাড ক্যান্সার, প্রতি মাসেই আমার মার রক্ত পরিবর্তন করতে হয়। কিন্তু আমি খুবই দরিদ্র পরিবারের মেয়ে, আমার এত টাকা পয়সা নেই যে আমার মাকে চিকিৎসা করাবো। কিন্তু আমি তো সন্তান, যখন জানতে পারি আমার মা এত বড় রোগে আক্রান্ত, আমি নিজেকে ঠিক রাখতে পারিনি। আমি কোনোভাবে তোমাকে বলার সুযোগ পাইনি। এমনিতে তুমি তোমার নিজের কাজেও ব্যস্ত থাকো, তাই আর আমি আমার সমস্যাটা তোমাকে বলিনি। বিশ্বাস করো নাইম, শুধুমাত্র আমার মাকে বাঁচানোর একটু চেষ্টা মাত্র, তাই আমি টাকাগুলো এইভাবে ভাইকে দিচ্ছিলাম, এছাড়া কিছুই না।
পরি দেখো, আমি তো জানতাম না যে এই ছেলেটা তোমার ভাই হয়। তাছাড়া তুমি তো আমাকে কোনোদিন স্বীকার করোনি যে তোমার ফ্যামিলিতে কে কে আছে না আছে। আমি তোমার ফ্যামিলি সম্পর্কে কিছুই জানতাম না। আর তুমি যদি বলতে এই ছেলেটা তোমার ভাই হয়, তোমার মা অসুস্থ, তোমার মা হসপিটালে ভর্তি, তার চিকিৎসার জন্য টাকা লাগবে, তাহলে জানো আমি নিজেই তোমাকে টাকা দিতাম। তোমার এই প্ল্যান করার কোনো দরকার ছিল না।
হ্যাঁ ভাই, পরি ঠিক কথাই বলছে, আমি আসলে চোর না। আসলে আমার মা অসুস্থ বললে আমি পরির কাছে টাকা নেওয়ার লেগে আইছি। বিশ্বাস করো ভাই, আমার মা অনেক অসুস্থ, এই টাকাগুলো না হলে আমি আমার মায়ের চিকিৎসা করতে পারবো না। তাই পরির কাছে এসে কম মাত্রই এই টাকাগুলো আমার দিয়ে দিছে। ভাই তুমি পরির ভুল বুঝো না, ও অনেক ভালো একটা মাইয়া ভাই, বিশ্বাস করো ভাই।
পরি, ভাইজান চলেন, আমিও শাশুড়ি আম্মাকে দেখতে যাবো আপনাদের সাথে, চলেন।
চলো চল ভাই।